প্রিয় দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Nikhad Agro Village-এর নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, বাংলাদেশে বর্তমানে পোলট্রি ফার্মিংয়ের পাশাপাশি জনপ্রিয় হচ্ছে ডাক ফার্মিং, অর্থাৎ মুরগি পালনের পাশাপাশি আমাদের দেশের অনেক কৃষক, অনেক খামারি ভাইরা এখন কিন্তু হাঁস খামারের দিকে, হাঁস পালন করার দিকে ঝুঁকে পড়ছেন। আর এই জন্য তাদের হাঁসের বাচ্চার চাহিদাকে পূরণ করার লক্ষ্যে আমাদের দেশে এখন বর্তমানে বেশ কিছু হাঁসের জন্য হ্যাচারী তৈরি হয়েছে। তো আজকে আমরা সেরকম একটা হ্যাচারিতে এসেছি যার নাম হলো আল্লাহর দান হাঁস প্রজনন কেন্দ্র। আমরা আজকে এই হাঁসের যে হ্যাচারিটা আসছে, এই হ্যাচারিটা ঘুরে ঘুরে দেখব এবং এখানে আসলে দেখার চেষ্টা করব যে কিভাবে ডিম থেকে হাঁসের বাচ্চা ফুটছে এবং ডিমের আজকে বাজার কীরকম, হাঁসের বাচ্চার রেট কীরকম এবং এই এখান থেকে যে বাচ্চাগুলো প্রোডাকশন হচ্ছে এই বাচ্চাগুলো কোথায় যাচ্ছে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত দেখার চেষ্টা করব। আপনারা থাকুন আমাদের সাথে। এখানে কয়টা মেশিন আছে?
সাতটা ইয়া ছয়টা মনে হয়।
এখানে কি হচ্ছে দেখি।
এখানে আপনার ডিম চেক হচ্ছে, ওই যে আগে ছিল তুষপুর যদি বেড, সেই বেডে মেশিন থেকে আমি বেডেই পার করি।
হ্যাঁ,
এখানে আঠারো দিন পর বেডে পার করলে বেডেই বাচ্চাটা ফুটে বার হয়।
এখানে ডিমগুলো কি চেক করতেছেন? কতদিন পর পর এটা চেক করেন?
হ্যাঁ, চেক করে এটা চেক করে আপনি ছয় দিন পর একবার আর চোদ্দ পনেরো দিন পর একবার।
ছয় দিন পর একবার চেক আর পনেরো দিন পর আরেকবার চেক।
হ্যাঁ,
চেক করলে কি কি চেক করার মানে কারণটা কি, কি জন্য চেক করেন?
চেক করে কারণ কিছু ডিম নষ্ট হয়ে যায়, এই ডিমটা বেডে দেই না আমরা।
এটা আগেই বোঝা যায় যে এটা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট।
আর যেটা ভ্রূণ যেটা হচ্ছে সেটা লাইটের আলো দিয়ে বোঝা যায়।
হ্যাঁ, লাইটের আলোয় বোঝা যায়।
দেখি একটু দেখাও তো কিভাবে লাইটের আলো দিয়ে বোঝো।
এটা ওই ঘরে দেওয়া হবে। এটা মনে করেন পুরো বাচ্চা মনে করেন নষ্ট হয়ে গেছে, নষ্ট নষ্ট। এই ডিমটা,
যেটা ভালো সেটা কিরকম লাগে দেখতে দেখি।
এই এই ডিমটার বয়স হচ্ছে আজ কয় তারিখ?
এটা হচ্ছে সতেরো তারিখের ডিম আর সাত তারিখের ডিম।
সাত নম্বর ডিম। তার সতেরো তারিখ ডিম হলে হচ্ছে তিন আর এগারো, এগারো আর আজকে কয় তারিখ?
আজ সাত তারিখ।
আজকে সাত তারিখ, আঠারো দিন,
সাত তারিখ, আঠারো দিন বয়স হচ্ছে। এই আঠারো দিনে এখন মনে করেন এই ডিমটা বেট হবে। আর যে সাতাশ ছাব্বিশ দিনে ডিম পিকিন হবে, আঠাশ দিনে বাচ্চা বাইরে চলে আসবে।
আঠাশ দিন লাগে বাচ্চা বের হতে।
হ্যাঁ, আঠাশ দিন লাগে বাচ্চা।
এই বেডে ডিমগুলো কি করা হয় এখানে?
বেডে এখানে ডিমগুলো দিনে তিন ফিরে উল্টান হয়, সাইটের ডিম ভেতরে দেওয়া লাগে, ভেতরের ডিম সাইডে টানা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে টানতে টানতে যখন ডিমটা বয়স হয়ে যায়, এটা মনে করেন চার ও দশ দশ তারিখের ডিম, এই যে ডিমগুলো বাচ্চা লড়তেছে, এই যে এখন সময় হচ্ছে এটা বার হয়ে যাবে।
হুম, মানে তাহলে আপনি ইনকিউবেটরে কতদিন থাকে একটা করে ডিম?
ইনকিউবেটর থাকে আপনার সতেরো দিন আঠারো দিন এরকম
সতেরো দিন আঠারো দিন ইনকিউবেটরে রাখার পরে সেটাকে বাছাই করে আপনারা বেডে দিচ্ছেন।
বেডে দিন।
এখানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করছেন কিভাবে?
তাপমাত্রা এখানে মনে করেন যে ঘরের একটা তাপমাত্রা বত্রিশ, এটা থাকলে ডিমের তাপমাত্রা বত্রিশ ইয়ে থাকে, তাতে বোঝা যায় নিরানব্বই পার্সেন্ট তাপমাত্রা আমার ডিমের নিচ্ছে।
আচ্ছা
ডিজিটাল বত্রিশ রাখলে এখানে ঘরের তাপমাত্রা আপনার বেডে আসে দেখা যাচ্ছে নিরানব্বই পার্সেন্ট তাপমাত্রা থাকছে।
দর্শক বন্ধুগণ, এই যে ইনকিউবেটর যেগুলো দেখতেছেন এগুলো মেশিন, উন্নত প্রজাতির মেশিন আর কি। এই মেশিনে ডিমগুলোকে প্রথমে হিটে দেওয়া হয়। তাপমাত্রা তাপমাত্রা একটা নির্দিষ্ট টেম্পারেচার এখানে কিন্তু ডিমগুলোকে তাপ দেওয়া হয়। এইভাবে তাপ দিতে দিতে সতেরো থেকে আঠারো দিন পর্যন্ত এখানে তাপ দেওয়া হয়। সতেরো আঠারো দিন পরে ডিমগুলোকে এভাবে এখানে বের করে নিয়ে এসে এখানে বাছাই করা হয়। বাছাই করার পরে যদি যে ডিমগুলোতে বোঝা যায় যে যে ডিমগুলোতে আপনার হলো বাচ্চা বের হওয়ার সম্ভাবনা আছে, সেগুলোকে রেখে বাদবাকি ডিমগুলোকে এখান থেকে সাইড করে দেওয়া হয়। আর সেই ডিমগুলোকেই আমরা যে বেড যেগুলো দেখলাম সেই বেডের ভিতরে কিন্তু ডিমগুলোকে সেটিং করা হয় এবং এই ডিমগুলো সেটিং করার পরে মোটামুটি সাতাশ থেকে আঠাশ দিন বয়সেই কিন্তু এই ডিম থেকে হাঁসের যে ডিম দেখতে পাচ্ছেন এই ডিম থেকে বাচ্চা বের হয়ে যায়। আপনার মেশিনের চাইতে এটাতে প্রোডাকশন ভালো হয় না ওটাতে প্রোডাকশন ভালো হয়?
না, মেশিনে প্রোডাকশন ভালো ভালো হচ্ছে।
মেশিনে প্রোডাকশন ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই এখানে কি কি জাতের বাচ্চা আছে সাইদ ভাই?
এখানে হাঁসের বাচ্চা আছে খাকি ক্যাম্বেল, জেললিং এবং দেশি, আর সাদা এক জাত।
দেশি দেশি বাচ্চা আছে,
হ্যাঁ, দেশি বাচ্চাও আছে,
খাকি ক্যাম্বেল,
দেশি।
হ্যাঁ, আর কি
আর একটা বাচ্চা পাওয়া যায় আপনার সাদা, সেটা আনাজ পিকিং করে কয়, সেটা পাওয়া যায় আমার কাছে, আমার আছে বর্তমানে।
সেটাও আপনার কাছে আছে। তো এই বাচ্চাটার আজকে রেট কত? মানে
আজকের রেটে এই বাচ্চাটার দাম পাইকারি বাজার হচ্ছে বত্রিশ টাকা।
বত্রিশ টাকা।
হ্যাঁ, যারা খুশ, হ্যাঁ না, জাত খাকি এর মধ্যে বাছাই আছে, হাসাহাসি বাছাই আছে।
সবগুলো কি একই রেট? আপনি জাত যেগুলো সবগুলো একই রেট? আচ্ছা
যারা পার্সেন্ট দিয়ে হাসি বাচ্চা নেবে এটা বিক্রি হচ্ছে ছত্রিশ টাকা থেকে সাঁইত্রিশ টাকা।
আচ্ছা।
আর এমনি এইভাবেই যারা পাইকারি নেবে তাদের জন্য বত্রিশ টাকা।
দর্শক বন্ধুগণ, আপনারা যারা এই হাঁসের বাচ্চা কিনতে ইচ্ছুক সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে যেখানে এই ভিডিওটা দেখুন না কেন, আপনারা যদি হাঁসের বাচ্চা যদি কিনতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্স বক্সে এই সাইদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে এবং এই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারেও আপনারা যোগাযোগ করে ওনার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন।
আমি ব্যবসা করি প্রায় উনিশ বছর থেকে। তিনশো ডিম দিয়ে শুরু হয়, এইভাবে আস্তে আস্তে ইনকিউবেটর কিনি। হঠাৎ করে এক এক সময় গাকের অফিসারের সাথে দেখা হয়। এ ভাইয়েরা আমার বাসায় আসে, আসে আমাকে পরামর্শ দেয়। পরামর্শ দেওয়ার কারণে আমার ব্যবসার ইনকিউবেটর আরও বাড়াতে বলে। আমি তাদের বলে আমার পুঁজি পাটটা একটু শর্ট, কিছু পুঁজি হলে ভালো হয়। গাক থেকে আমার কিছু সহযোগিতা করছে, এই তাদের উপদেশ নিয়ে আমি আজ ব্যবসা চালাচ্ছি, এখন চলতেছে আল্লাহ আরও ভালো। গাককে আমি এর জন্যে ধন্যবাদ জানাই।
দর্শক বন্ধুগণ, এটা কিন্তু একটা হ্যাচারের কিন্তু ফাইনাল স্টেজ। এই যে দেখুন কত সুন্দর বাচ্চাগুলো বের হয়ে আসছে। দেখুন এখানে কতগুলো বাচ্চা, মানে এক একটা ট্রেতে এক একটা ট্রেতে পঞ্চাশটা করে বাচ্চা আছে। দেখুন পঞ্চাশটা করে বাচ্চা আছে। দেখুন কতগুলো বাচ্চা এখানে বের হয়েছে। বাচ্চাগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। একদিন বয়সের বাচ্চা আজকে বের হলো। যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে এখানে, এই বাচ্চাগুলো যে যে বাচ্চাগুলো দেখুন, হাঁসের বাচ্চাগুলো দেখা যাচ্ছে, এই বাচ্চাগুলো কিন্তু এখানে প্রোডাকশন হওয়ার পরে এটা কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। এখান থেকে রংপুরে যায়, আপনার নীলফামারী যায়, এখান থেকে রাজশাহী যায়, খুলনা যায়, চিটাগাং যায়, প্রায় সারা দেশেই কিন্তু প্রতিদিনই এই বাচ্চাগুলো এখান থেকে চলে যাচ্ছে। আজকেও একজন, কিছুক্ষণ আগে একজন ব্যাপারী এসেছিলেন, তিনি এখান থেকে বাচ্চা নিয়ে গেলেন আর কি। দর্শক বন্ধুগণ, একটি বেসরকারি উন্নয়ন সংস্থা গাক এর আর্থিক সহযোগিতায়, একটা প্রকল্পের আর্থিক সহযোগিতায় সাইদ ভাই কিন্তু তার ব্যবসাটাকে সম্প্রসারণ করতে পেরেছেন, অনেক সাজানো গোছানো একটা পরিবেশে নিয়ে আসতে পেরেছেন। তিনি আমাকে যে কথাটা বলেছিলেন, তার যে এই যে অফিস যেটা দেখা যাচ্ছে, এই অফিসটাও একসময় ছিল না। তিনি বেঞ্চের উপর বসে থেকে ব্যবসা বাণিজ্য করতেন এবং গাকের আর্থিক সহযোগিতার কারণে তিনি এই তিনশো হাঁসের বাচ্চা থেকে শুরু করে, মানে প্রথমে তার তিনশো বাচ্চার প্রোডাকশন ছিল, সেই তিনশো বাচ্চার প্রোডাকশন থেকে আজকে তিনি প্রতি মাসে প্রায় তিন লক্ষাধিক বাচ্চা প্রোডাকশন করছেন। এবং এই তিন লক্ষ যে বাচ্চা, হাঁসের বাচ্চা, সেটা কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে কিন্তু চলে যাচ্ছে। তো এই সাইদ ভাইদের মতো ব্যক্তিদের, সাইদ ভাইদের মতো উদ্যোক্তাদের এই বেসরকারি সংস্থাগুলো যে সহযোগিতা প্রদান করে, এই জন্য গাককে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।